সাম্প্রতিক শুভশ্রীর ড্রেস নকল করায় সৌমিতৃষাকে উচিত জবাব দিয়েছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তবে এবার এ নিয়ে চুপ নেই সৌমিতৃষাও। তিনিও এবার শুভশ্রীর করা মন্তব্যের উচিত জবাব দিলেন। শুভশ্রী সৌমিতৃষাকে বলেছিলেন, কারো ড্রেস নকল করে কেউ কখনো কারো জায়গাটা নিতে পারে না, বরং নিজের যোগ্যতা দিয়েই সে জায়গা করে নিতে হয়। শুভশ্রীর এই কথায় মন খারাপ করেছিলেন অভিনেত্রী soumitrisha। তাই তো এবার শুভশ্রীর করা মন্তব্যের কড়া জবাব দিলেন এই অভিনেত্রী। soumitrisha বলেন, আমি কখনো কাউকে নকল করিনি, আর এটা করবই বা কেন? ড্রেসটা আমার পছন্দ হয়েছে তাই কিনেছি, কিন্তু আমার আগে কে ওই ড্রেস পরেছে তা আমার দেখার বিষয় না। আর অবশ্যই আমি আমার যোগ্যতা দিয়ে এই জায়গা পর্যন্ত এসেছি। তো বন্ধুরা, সৌমিতৃষাকে অপমান করে শুভশ্রী ঠিক করেছিলেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।